হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব SSC MTS 2023-এর যে পরীক্ষাটা হয়েছিল তার অঙ্কের যে সলিউশনের সিরিজ চলছিল তার Shift নাম্বার 8 আজকে আমরা দেখব। Shift নাম্বার 1 থেকে Shift নাম্বার 7 আমরা আপলোড করেছি, আজকে দেখব Shift নাম্বার 8। তো প্রথম কোশ্চেন দিয়ে আসছে আমাদের লসাগু গসাগু চ্যাপ্টার থেকে, যেখানে বলেছে তিনটি সংখ্যার HCF বা গসাগু দেওয়া আছে আমাদেরকে 57, যদি সেই সংখ্যাগুলি 4:5:6 অনুপাতে থাকে তাহলে সংখ্যাগুলির সন্ধান করুন, অর্থাৎ আমাদের সংখ্যাগুলি বার করতে বলেছে। তো এখানে অনুপাত থেকে যে আমরা সংখ্যাগুলি যদি কনসিডার করি, একটা হচ্ছে 4x, একটা 5x এবং একটা যদি 6x ধরি, তাহলে এখানে আমাদের HCF মানে হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, যেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 57। তাহলে এখানে আমরা x is equal to লিখতে পারি 57, কেননা এই তিনটে সংখ্যার মধ্যে সবথেকে হাইয়েস্ট কমন ফ্যাক্টর হচ্ছে x। তাহলে এক্সের ভ্যালুটা যদি আমরা সেই সংখ্যাগুলোর সাথে মাল্টিপ্লাই করে দিই তাহলে আমরা সংখ্যাগুলি পেয়ে যাব। তাহলে 4-এর সাথে যদি x multiply করি তাহলে এক্সের ভ্যালু হচ্ছে 58, তাহলে 4 মাল্টিপ্লাইড বাই 57, এইটা মাল্টিপ্লাই করলে কত হবে 4 7 28 8, হাতে থেকে 2, 4 5 20 আর 2 হচ্ছে 22। তাহলে প্রথম সংখ্যা হলো আমাদের 228। এবার অপশান দেখলে আমরা বুঝতে পারবো যে প্রথম সংখ্যা 228 এমন একটা অপশানই আছে যেখানে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে অঙ্কটার সঠিক উত্তর। আর এখানে 5 মাল্টিপ্লাইড বাই 57 যদি করি তাহলে এইটা হয়ে যাবে আমাদের 285, এবং 6 মাল্টিপ্লাইড বাই 57 যদি করি তাহলে এইটা হয়ে যাবে আমাদের 342। তাহলে অপশান নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।